মুস্তাফিজের তাণ্ডবে চেন্নাইয়ের দুর্দান্ত জয়, আবারও সর্বোচ্চ উইকেট শিকারির শীর্ষে mustafizur rahman। আসুন জেনে নেই বিস্তারিত। আইপিএলের চৌষট্টিতম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয় mustafizur রহমানের chennai super kings. ম্যাচটিতে আটাত্তর রানের দাপুটে জয় পেয়েছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। এই ম্যাচে বল হাতে দুই উইকেট শিকার করেছেন বাংলাদেশের কাটার মাস্টার। রোববার আঠাশ এপ্রিল দিনের দ্বিতীয় ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়ে দুইশো বারো রানের বিশাল পুঁজি পায় চেন্নাই। জবাবে সাত বল আগেই একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় প্যাট কামিন্সের দল। এই জয়ে হায়দ্রাবাদকে সরিয়ে টেবিলের তিনে উঠে এলো চেন্নাই। দুশো বারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ম্যাচে সুবিধা করতে পারেনি হায়দ্রাবাদ। চলতি আইপিএলে ব্যাটে ঝড় তোলা অস্ট্রেলিয়ার ওপেনার ট্রাভিস হেড ফেরেন মাত্র তেরো রান করেই। দলটির আরেক ওপেনার অভিষেক শর্মাও এদিন ব্যর্থ হয়েছেন। এরপর মার্করাম, ক্লাসেন এবং রেড্ডি চেষ্টা করেও দলকে বেশি দূর নিয়ে যেতে পারেনি। প্রোটিয়া দুই মারকুটে ব্যাটার মার্করাম ও ক্লাসেন ফেরেন যথাক্রমে বত্রিশ ও বিশ রানে। বাকিদের মধ্যে কেউ ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেনি। এদিন বোলিংয়ে উজ্জ্বল ছিলেন চেন্নাইয়ের তুষার দেশপান্ডে। তিন ওভার বল করে সাতাশ রানে নিয়েছেন চারটি উইকেট। বাংলাদেশের তারকা মুস্তাফিজও দারুণ বোলিং করেছেন। দুই দশমিক পাঁচ ওভারে উনিশ রান দিয়ে নিয়েছেন দুইটি উইকেট। এছাড়া পাথিরানাও পেয়েছেন দুইটি উইকেট। এর আগে টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে চেন্নাইয়ের অধিনায়ক গায়কোয়াড় ও ড্যারেল মিচেলের ঝড়ে উড়ে যায় হায়দ্রাবাদ। শুরুতেই আজিঙ্কা রাহানেকে হারালেও এরপর গায়কোয়াড় ও মিচেল মিলে গড়েন একশো সাত রানের জুটি, যেখানে মিচেল বাউন্ন রানে আউট হন আর গায়কোয়াড় চুয়ান্ন বলে আটানব্বই রানের ইনিংস খেলেন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।